ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ডিএম অফিসে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় viewers, DM office staff recruitment 2024 রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের ভূমি দপ্তর কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, ডিএম অফিসের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর্স। এই ডাটা এন্ট্রি অপারেটর্স পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ পাস ডিগ্রি সম্পূর্ণ করে থাকতে হবে এবং তার সাথে কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ পাস ডিগ্রি তোমাদেরকে সম্পূর্ণ করে থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশান সার্টিফিকেট কিন্তু অবশ্যই বাধ্যতামূলক লাগবে। বয়স সীমা এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বয়স সীমা এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুযায়ী 21 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ 1/1/2024 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 21 বছর থেকে 45 বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 13,000 টাকা কিন্তু প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি এই পদে চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের স্টাইপেন্ড অর্থাৎ প্রতি মাসে মান্থলি স্যালারি কিন্তু 13,000 টাকা করে দেওয়া হবে। এবার আমরা সরাসরি চলে যাব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস। এখানে নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে এখানে প্রার্থীদের কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে কম্পিউটারের টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। আবেদন কিভাবে আবেদন করবেন?
এখানে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন এবং A4 সাইজে প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল আপ করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলি সংযুক্ত করে নির্দিষ্ট টাইমে ও সময়ের মধ্যে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ওই ফর্মে কিন্তু উল্লেখ করা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করবেন এবং কোন ঠিকানায় পৌঁছাতে হবে সেই অ্যাড্রেসটি কিন্তু ওখানে উল্লেখ আছে, সেই অ্যাড্রেসে তোমরা পৌঁছে দেবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া অর্থাৎ গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 18/9/2024। এই 18/9/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, 18/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।